সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, দর্শকের দয়া আর আপনাদের আল্লাহর রহমতে অসীম রহমতে অনেক ভালো আছি।
জি জি, তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার সেই বাণিজ্যিক খামারে।
জি আবারও আবহাওয়া একই অবস্থা ভাই।
আবারও আবহাওয়া একই, মানে বৃহস্পতিবার যেরকম ছিল সেরকমই এসে কিন্তু রবিবারও পেলাম,
জি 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 ভাই, আজকের আবহাওয়াটা মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু মানে আবহাওয়াটা ক্লিয়ার হয়েছে, এই জন্য ভিডিওটা করতে পারলাম।
করতে পারলাম।
জি জি ভাই, অনেক দর্শক বলতেছে ভাই ভিডিও আপনার কখন হবে?
ওভারঅল কিন্তু অশেষ রহমত। তো এই হচ্ছে বিষয়। জি জি জি
আমি তো বলতেছি মানে এক দর্শক ভাই ফোন দিছে ভাই ভিডিও কি আপনার আপলোড হবে? আমি বলতেছি ভাই যে মেঘের অবস্থা ভাই উপরের মালিক জানে দিতে পারবো কি না, তারপর ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য।
জি জি, তা তো অবশ্যই। আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই, আমার আসল কথা কি মাল ছাড়লে কম বেশি আল্লাহর রহমতে বিক্রি হয়, সবই কম বেশি বিক্রি হয়, থাকে দুই চারটা থাকে, সবই যে একবারে যে ভিডিও ছাড়লে যে মানে একজন যে ধরে নিয়ে যায় তাও না, বিভিন্ন জন নেয় আর থাকে কিছুটা থাকে, আর ওর কিছু নতুন মাল দিয়ে ধরেন দেখাই।
জি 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 জি, আমরা অধিকাংশ চলে যায়।
জি মানে তিন ভাগের আড়াই ভাগই চলে যায়।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর সেক্ষেত্রে আজকে কালেকশনগুলো কেমন রয়েছে?
আজকের ছাগলের কালেকশন রয়েছে, কিছু দেখাবো মা বাচ্চা, কিছু দেখাবো গাভীন ছাগল, কিছু দেখাবো কসবিট, মানে ইত্যাদি মিলিয়ে দেখাবো, মানে 17, 18, 20 পিস দেখাবো।
জি
মানে আবহাওয়াটা খারাপ তো ভাই, এই জন্য ছাগলে কাদর ভিতর বের করবো না, মানে অল্প দেখাবো আবহাওয়াটার জন্য।
18। জি জি জি, তা তো অবশ্যই অল্প।
জি জি প্রাইসটা এটা সর্বনিম্ন পাইকারি রেট থাকবে আমার, মানে আজকে যে রেটটা দেবো সর্বনিম্ন পাইকারি রেট।
জি, এ হচ্ছে অবস্থা। আর প্রাইসটা কেমন হতে যাচ্ছে? সর্বনিম্ন পাইকারি রেট।
জি দাম আমার এটা কথা, ছাগলের দাম আর 500 করে থাকলে হবে, 5000-এর প্রয়োজন নেই।
জি অবশ্যই অবশ্যই,
লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো হিসাব হচ্ছে এটা। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখবেন।
জি অবশ্যই। তো দর্শক, কথা বিগত হয়ে যাচ্ছে, যেগুলো ছাগল আজকে আলবাত থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, আমরা আবারও দেখতে পাচ্ছি অসাধারণ ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি এটার বয়স চলতে ভাই 4 দাঁত।
এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই? 4 দাঁত।
জি
আচ্ছা, এটার বয়স কিন্তু 4 দাঁত।
জি হাইট আছে ভাই আপনার মোটামুটি 29-30 হবে।
হাইটে কেমন চলছে? 29-30 হবে।
জি
আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই বাচ্চা ছিল, মানে বাচ্চা কেটে বিক্রি করে দিছে।
রানিং।
হ্যাঁ রানিং জিনিস সাথে পুরো বাচ্চা ছিল।
এই যে পুরো বাচ্চা ছিল না, কিন্তু দুধ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি এই দেখেন, এই যে এই যে, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব, প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি দেখাই দিব।
তারপর আমরা একটু দেখাই দেবো রানিং কিনা। এই যে রানিং জিনিস। জি জি জি
আমার কথা natore জেলায় অনেক ইউটিউবার হয়েছে, অনেক খামারি হয়েছে,
অবশ্যই।
তে যেসব ইউটিউবার যদি খামারিরা যদি সঠিক জিনিস না দেখায়, হু হা ধরে, ওইসব ভিডিও দেখে ছাগল কিনবেন না, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই অবশ্যই, এই হচ্ছে বিষয়।
জি
কারণ উল্টাপাল্টা কিন্তু অনেক নতুন খামারে কিন্তু উল্টাপাল্টা জাত বলতেছে।
হ্যাঁ, এটাই বলতেছি। natore জেলায় অনেক খামার হয়েছে, অনেক ইউটিউবারও হয়েছে, ঠিক আছে কি?
জি জি
জাত বেজাত যেটা সঠিক তথ্য সেটা যেখানেই দেখাবে, মানে সব কিছু ক্লিয়ারভাবে দেখাবে, সেখান থেকে ছাগল ক্রয় করবেন।
দিতে হবে। অনেকে কিন্তু আবার বাজে ছাগল বিক্রি করতেছে ভাই, এই জন্য আমি বলবো চিনে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন, আপনাদের ভালোর জন্যই কিন্তু কথাগুলো বলতে হয়।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চিনে বুঝে তারপরে ক্রয় করবেন। জি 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 জি
এই হচ্ছে বিষয় ভাই। তো সেক্ষেত্রে একেবারে রানিং জিনিস, এটার দামটা কেমন আসবে?
এটা নিলে পরে অনলি দাম পড়বে 13,500 টাকা।
অনলি 13,500।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সাথে অবশ্যই থাকবে এক বস্তা করে খের থাকবে ইনশাল্লাহ।
তারপরও সম্পূর্ণ খরচ দিয়ে থাকেন, সাথে কোনো কিছু থাকছে? এক বস্তা করে খ্যার থাকবে। আল ভাই, আমরা এখানে মাউস হাউস সেটা দেখতে পাচ্ছি, আনকমন।
জি ভাই, একদম ভাই আনকমন। জি ছাগলটা দেখেন আর বাচ্চাটা দেখেন ইনশাল্লাহ, বাচ্চা দেখেন, কালারটা দেখেন আর বাচ্চার মুখটা দেখেন কত সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন মাউস হাউস সেটআপ। জি জি, এই যে, এই যে অসাধারণ জিনিস।
জি হ্যাঁ বাচ্চাটা একটু, হ্যাঁ মেয়ে বাচ্চা ভাইয়া।
এই যে বাচ্চাটা দেখাই ভাই, বাচ্চা মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু মেয়ে বাচ্চা, আপনারা লক করছেন ফার্স্ট।
জি এটা কিন্তু ফার্স্ট, এবারে কিন্তু ফার্স্ট এটা দিছে। এই দেখেন ওলানের অবস্থা, এটা কিন্তু ফার্স্ট, ঠিক আছে?
জি জি, ক দাঁত যাবে এটা?
এটা আপনার দাঁত চলছে দুই দাঁত।
দুই দাঁত।
জি এই যে,
আচ্ছা, দুই দাঁত আমরা দেখিয়ে দিব। এই যে কবলে কিন্তু দুই দাঁত, হাইটে কিন্তু বেশ ভালো,
জি হাইটে আছে মোটামুটি আপনার 29-30 হবে। এটাও কিন্তু বিটলের করস।
29-30 হবে, বিটলের ক্রস।
আর জাতটা বলে দিই, এটা বিটলের করস, দুই দাঁত।
জি জি
এই যে বাচ্চা ছিল, গাবের কোনো আমি সিকিউরিটি নেই, গাব বলে দেয়নি, এজন্য আমি বলতেছি ভিডিওত গাবের কোনো ইয়ে নেই, এ মাউসাও আছে।
জি জি, মাউসাও মানে এক। জি জি, তবে যে কোনো সময় কিন্তু হিটে আসতে পারে।
জি সেট আপ। জি এই জোড়া ধরে কোনো দর্শককে দেওয়া দিলে মা ছোট নেয়, কোনো দামাদামি চলবে না, অনলি পড়বে হচ্ছে 17,000 টাকা।
দামটা কেমন আসবে? অনলি 17,000।
জি
তারপরেও মানে এটা মাউসাও সেটা 17 সম্ভব?
মাছাও সেট আপ 17। এই ছাগল কিনতে যাবে অন্য জায়গায়, এর দাম পড়বে 13-14 হাজার টাকা।
জি জি,
আর এই বাচ্চাটা অনায়াসে কিনতে গেলে পড়বে হচ্ছে 9,000 টাকা, মাছাও পড়বে 17,000 টাকা।
9,000 টাকা, 17,000 টাকা।
তারপরে দুইটার সাথে দুই বস্তা খাবার হবে।
এটা পালতে পালতে আপনাদের এটাও কিন্তু হিটে চলে আসবে, আবার বিট করাবেন, আবার বাচ্চা উৎপাদন।
জি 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 হ্যাঁ হ্যাঁ বিডিং করে নেবেন, সমস্যা নেই।
এই হচ্ছে বিষয়।
জি জি ভাই,
আল ভাই, একেবারে বাহারি রঙের প্রিন্টার আমরা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে বিটলের করস, বাচ্চা হবে, দুটাই মেয়ে বাচ্চা।
বিটলের কসটা, দুটাই মেয়ে বাচ্চা। আর এটা
আর এটাও কিন্তু আপনার বিটলের সাথে কিছুটা কিন্তু শিরের সংমিশ্রণ রয়েছে।
শিরোহী সংমিশ্রণ রয়েছে।
জি যা দেখে শুনে কিনবেন, ঠিক আছে?
আচ্ছা জি, তা তো অবশ্যই।
জি ভাই, এগুলোর বয়স চলতেছে মোটামুটি আপনার হচ্ছে 4.5 মাস।
ভাইজান, এগুলোর বয়সগুলো কেমন যাচ্ছে? 4.5 মাস, ডবল হার্টের জিনিস।
জি হ্যাঁ ডবল হার্টের জিনিস ভাইয়া।
হ্যাঁ, এগুলা কিন্তু অনেক বাড়বে, খামার উপর জিনিস।
জি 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 এ জোড়া ধরে দিল কোনো দর্শককে দামা দিলে জোড়া ধরে নেয়, হ্যাঁ কেটে নিলে এক হিসাব, আর জোড়া ধরে দিল নেয় কোনো দামাদামি চলবে না, জোড়া একদম পড়বে হচ্ছে 17,000 টাকা, অনলি পড়বে 17,000 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
দামটা কেমন পড়বে? 17,000 টাকা। জি জি,
আর কেটে যদি সিঙ্গেলভাবে কেউ নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে আলোচনা সাপেক্ষে নেবে।
মানে এগুলা ছাগল কিন্তু অল্প দিনে হিটে আসবে, এগুলা কিন্তু আবার একদম গেদা বাচ্চা না।
জি না না একদম গেদা বাচ্চা না, দুধের বাচ্চাও না, এগুলো 2 মাস 3 মাসের 2.5 মাসের বাচ্চা না, এগুলো একদম ডবল হাড্ডির বাচ্চা।
জি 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 জি
বাচ্চার ধর আর হচ্ছে বাচ্চার চেহারা দেখলে বোঝা যায়, ঠিক আছে?
জি, তা তো অবশ্যই অনেক বাড়বে এগুলো।
জি জি ভাই।
আল ভাই, একেবারে অসাধারণ জিনিস দেখতে পাচ্ছি,
ভাই এটা হচ্ছে বিটলের করসের একটি খাসি দেখাবো।
বিটলের ক্রস একটি খাসি।
জি, এটা বাচ্চা হবে, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা কি বাচ্চা হবে? অসাধারণ তো, ফিটনেস আনকমন জিনিস।
জি, একদম আনকমন। জি,
ভাইজান বয়সটা এটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার 6.5 মাস, 6 থেকে 6.5 মাস হচ্ছে।
6.5 মাস। জি জি, এখনো দাঁত হয়নি।
এই যে।
হ্যাঁ, তো হাইটে তো অনেক, হাইটে ভালো, দারুণ একটা জিনিস।
জি হ্যাঁ, এটা ভালো ভাই। জি জি, অনেক বাড়বে ভাই, এটা বাচ্চা জিনিস না।
তো অনেক বাড়বে এটা বাচ্চা।
জি, আর নেক্সটটা দেখছেন আনকমন।
জি জি, আনকমন।
জি, এটা নিলে পারে কোনো দর্শককে দামে দিলে খাসিটা নেয় ফিক্সড পড়বে 16,000 টাকা, অনলি পড়বে 16,000 টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
দামটা কেমন আসবে এটা? 16,000 টাকা ফিক্সড রেট। আল ভাই, এ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটলের ক্রস,
জি ভাই, এটা হচ্ছে ভাই বিটলের ক্রস, কিন্তু কিছুটা কিন্তু শিরের সংমিশ্রণ রয়েছে।
কিছুটা শিরোহী সংমিশ্রণ রয়েছে। এটার বয়সটা কেমন যায় ভাই?
জি, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে ভাই 2 দাঁত, 2 দাঁত।
মাত্র 2 দাঁত। এত বড় ছাগল মাত্র 2 দাঁত, New adult.
এটা কিন্তু নিউ অ্যাডাল হবে। জি,
তাহলে এটা কি পাঠান দেখানো আছে?
এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে দেখাইছে, এটা দেখাইছে মোটামুটি 2 মাসের উপরে হবে।
বিটল পাঠা কদিন হবে? প্রথমবারের মতো।
আনগ্যারান্টি, কোনো গ্যারান্টি হবে না, এটা নন গ্যারান্টি হবে, কোনো গ্যারান্টি হবে না।
জি জি জি, গ্যারান্টি হবে না। জি জি
হিসাব হচ্ছে 3.5 মাস এবং 3 মাসের নিচে যেটা হবে ওটা গ্যারান্টি হবে না, হিসাব হচ্ছে এটা।
জি জি। তো এটার দামটা কেমন আসবে?
অনলি পড়বে 12,000 টাকা।
অনলি পড়বে 12,000 টাকা।
জি জি ভাই,
আল ভাই, একেবারে আমরা এবার জোড়া ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, জোড়া এটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার মেয়ে তোতা, মানে দুইটাই ধরেন একই মায়েরই জোড়ার।
জি, একই মায়েরই।
জি, মানে দুইটাই মেয়ে তোতা।
আচ্ছা, একই মায়েরই, দুইটাই কিন্তু মেয়ে তোতা, একেবারে হাই কোয়ালিটির জিনিস।
জি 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 ভাই, জি।
এই যে দেখুন তো ভাইজান,
আর এই এটার মাথাটা দেখেন, মানে একদম মোটা, আর এটা কিন্তু বাচ্চা হবে।
দুইটাই কিন্তু ডবল হার্টের জিনিস।
হ্যাঁ, দুইটা ডবল আটির জিনিস, দুইটাই বাচ্চার দামে দিব জান, কোনো গাপ টাপ নাই, দুইটা বাচ্চার দামে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই কি বাচ্চা হবে? দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, দুইটাই বাচ্চা।
জি, এটা বলছিল কিছুদিন, সেটা আমি ধরেন ওই বলবো না, হিসাব হচ্ছে এটা না।
জি জি জি, মানে ওটা ধরা যাবে না, ওই অল্প দিনের ওটা ধরা যাবে।
আর এই দুইটা কিন্তু এক মায়ের না, এক মায়ের না, না এটা আলাদা।
এক মায়েরই, এক মায়ের না। আচ্ছা আচ্ছা, তো ভাইজান তাহলে এগুলার বয়সগুলা কেমন যাচ্ছে ভাই?
জি, এগুলার বয়স এটা তো বললামই, ধরেন মোটামুটি দাঁতে নাই, একটাও দাঁতে নাই।
একটাও দাঁতে নাই।
জি, এই দেখেন দুধের দাঁত, এই এটা কিন্তু হিটে আসবে, যে কোনো সময় হিটে চলে আসবে, যে কোনো সময়।
জি জি, আর এগুলা ছাগল কিন্তু যে কোনো সময় এটা কিন্তু যে কোনো সময় হিট আসবে। আর হাইটে যেহেতু ভালো, আরো ডবল হাড্ডির আরো বাড়বে কিন্তু।
হ্যাঁ, হাইটা ভালো, ডবল আডির ভাইয়া। জি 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 ভাই, দাম যদি জোড়া ধরে কোনো দর্শককে দামে দিলে জোড়া ধরে না, হ্যাঁ তাহলে ধরেন ফিক্সড প্রাইস পড়বে, কোনো দাম আদামি চলবে না, 24,000 টাকা দাম পড়বে।
ভাইজান দামগুলা বলে দেন। জি, 24,000 টাকা দাম পড়বে জোড়া 24।
জি
আল ভাই, এবার দেখতে পাচ্ছি একেবারে চরম একটা জিনিস ভাই, বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস। জি,
জি জি, বিটলের ক্রস আর মেয়ে বাচ্চা।
এটা কিন্তু মেয়ে বাচ্চা, বাচ্চা হবে।
এটা বাচ্চা হবে?
জি জি, এটার বয়স চলতেছে আপনি 5.5 মাস।
আচ্ছা, এটা বাচ্চা হবে। এটার আমরা বয়সটা কেমন হবে? 5.5 মাস।
জি, সেও অনেক ভালো ভাই।
এর ছায়া তো অনেক ভালো ভাই, এটা দেখলে কিন্তু বোঝা যায়, বডি ফিটনেস দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, সেও আর নেসটা দেখেন, নেসটা দেখেন, বিটলের প্রথমত বৈশিষ্ট্য যেটা হবে হচ্ছে মাথা হবে সাদা, কান হবে সাদা, কিন্তু ক্রস হলে বিভিন্ন ধরনের কালার আসে।
জি অবশ্যই অল্প দিনে এগুলা হিটে চলে আসবে, এই ক্ষেত্রে কোনো টেনশন নাই।
ঠিক আছে। আর ক্রস হলে কিছুটা বিটলের বৈশিষ্ট্য থাকে। জি জি, এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে অনলি 10,000 টাকা, একদম পড়বে 10,000 টাকা।
দামটা কেমন আসবে? অনলি 10,000। সম্ভব?
সম্ভব।
কারণ অন্য জায়গাতে হলে তো এই ছাগলটা তো 15-র নিচে কোনো কথা হবে না।
আমার কথা লাভ কম সেল বেশি, মানে ভালো।
দামে কম মানে ভালো।
আর একটা বিষয় হলে ছাগলগুলো এরকম দামে পেতে হলে অবশ্যই আপনারা ভালোবাসা দিচ্ছেন, আমরা যেন ভালোবাসা ধরে রাখতে পারি যতদিন আল্লাহ তাআলা মানে বাঁচায় রাখবে।
জি অবশ্যই,
আর আরেকটা বিষয় হলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন।
জি
ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফলো করে বন্ধুদেরকে সুযোগ করে দেবেন।
ভুলবেন না। আল ভাই চমৎকার কালারের ছাগল,
জি ভাই, এটা হচ্ছে চমৎকার বলতে আনকমন ভাই বিটলের, আজকে বেশিরভাগই বিটল।
বিটলের ক্রস।
জি, বিটলের ক্রসই আজকে বেশি আমার ভিডিওতে।
জি জি। তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে নিউ মডেল, এই যে অনলি দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট, অনলি 2 দাঁত। 2 দাঁতের ছাগল তো বেশ ভালোই বড়।
জি ভাই, এটা ডবল হাড্ডির জিনিস।
হাইটে কেমন যাচ্ছে?
আর এই হাইটের কথাটা বলতেছি, ডবল হাড্ডি বোঝায় মানে মাজাটা আপনার ওষার বেশি, স্বাস্থ্যটা আপনার মাংস আছে, এটা হচ্ছে কাবু না, এটাকে বলে হচ্ছে ডবল হাড্ডির জিনিস, ঠিক আছে।
জি জি, কাবু না। জি জি, তা তো অবশ্যই।
আর এটার হাইট আছে আপনার 29 থেকে 30 হবে।
আর হাত পা কিন্তু লম্বা লম্বা হবে।
জি জি জি, হ্যাঁ অনেক বাড়বে ভাইয়া।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো বাড়বে এগুলো। কবলে 2 দাঁত, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি 2.5 মাস হলে প্রেগনেন্ট,
মোটামুটি 2.5 মাস হলো প্রেগনেন্ট, কিছুদিন কম বেশি হতে পারে।
কিছুদিনের কম বেশি হতে পারে।
দামটা কেমন আসবে?
জি, এটা নিলে পারে একদম পড়বে 15,000 টাকা, ফিক্সড রেট 15,000।
অনলি 15,000, ফিক্সড রেট 15,000।
জি জি ভাই, 100 বিটল না ভাই করস।
আল ভাই কি দেখাবেন এবার? 100 বিটল। <laughs> অনেক
এটা হচ্ছে আপনার হচ্ছে জাতটা হচ্ছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের করস।
মানে যখন 100 বিটল বলে তখন কিন্তু আমি একবারে চমকে গেছি একদম, এরকম একটা অবস্থা।
জি, দেখি ভিডিও কম বেশি ভাই সবারই দেখি।
কারণ জি জি, কারণ অনেকে কিন্তু মানে উল্টাপাল্টা জাতের কথা বলে দর্শকদের বিভ্রান্ত করে।
জি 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 ভাই,
আর এটা চিনতে হবে যে এটা আসলে ক্রস না অরিজিনাল।
জি
অরিজিনালের কি কি লক্ষণ থাকতে পারে, ক্রসের কি কি লক্ষণ থাকতে পারে, এটা আগে জেনে বুঝে এসে আপনার ভিডিও করতে আসেন।
জি জি জি, এটা বুঝতে হবে, এটা জেনে বুঝতে হবে। জি জি ভাই, জি জি জি
তার আগে আপনি ভিডিও করার দরকার নেই। এই হচ্ছে বিষয়। যাক, অনেক কথাই বললাম, আপনাদের সুবিধার্থেই কিন্তু অনেক কথা বলি, যেন আপনারা চিনে বুঝে কাজ করতে পারেন।
জি জি।
এটা কিন্তু বিটল এবং হরিয়ানার ক্রস।
হরিয়ানা রয়েছে হচ্ছে দেখেন সোনালী কালার, আর বিটল রয়েছে শিং দুটো পিছে, আম পাতা কান কালার, আর নিচে এসে দেখেন আবার হরিয়ানার কালার।
জি জি জি, আমরা লাগান। আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স এটা চলতেছে আপনার মোটামুটি 6 মাসের কিছুদিন কম বেশি হবে।
6 মাসের কিছুদিন কম বেশি হবে।
আর বাচ্চারা লম্বা সাইজ অনেক বড় ভাইয়া।
জি জি, সেও ভালো, বাড়বে।
জি জি, অনলি দাম পড়বে, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে 9,000 টাকা।
দামটা কেমন পড়বে? ফিক্সড পড়বে 9,000, সম্পূর্ণ খরচ থাকছে এবং এক বস্তা খেরো থাকছে।
জি জি অবশ্যই।
আল ভাই এবার আমরা কি দেখবো?
জি ভাই, এটা দেখাবো নিউ মডেল ছাগলই, দিব হচ্ছে বাচ্চার দামে।
নিউরাল বাচ্চার দামে।
বলে দিয়েছে 1.5 মাস গাব, কোনো গাব টাব বুঝি না, ঠিক আছে, গাব ধরেন নাই, দিলাম বাচ্চার দামে, কোনো দামাদামি চলে না, একদমই চিপ রেটে বলে দেবো।
জি জি, দিলাম বাচ্চার দামে। চিপ রেটে বলে দেন,
জি, জাতটাকে বলে দিই।
জাতটা বলেন।
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস, কিছুটা এই যে শিরোহির কিন্তু কালার আইছে, কিছুটা সংমিশ্রণ রয়েছে।
বিটলের ক্রস। জি, কিছুটা সংমিশ্রণ রয়েছে।
জি, এটার বয়স এখনো দাঁতেই নেই, এই যে দাঁত ফাঁক হয়েছে।
বয়সটা কেমন যায়? দাঁতে নেই। এই যে, তা তো হাইট আরো বাড়বে। হ্যাঁ, আচ্ছা দামটা বলবো এবার।
জি, দাম নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০।
জি,
এটা কিন্তু অনলি ৮,৫০০।
এটা কিন্তু ধরেন দেখাই দিছে, আমার কথা ধরেন এই ছাগলটা তো আমার ১০ টাকা লাভ হবে না।
জি জি। আল ভাই, এবার কি দেখবো আমরা?
জি ভাই, এটা বিটলের ক্রসের একটি খাসি দেখাবো।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা।
এটা কিন্তু মানে দুধ খাওয়া বাচ্চা না, অনেক বড় বাচ্চা, ডবল হার্টের জিনিস, ঠিক আছে?
জি জি, বড় বাচ্চা, ডবল হার্টের জিনিস। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এখনো দাঁতে নেই ভাই, এই যে অনেক বিগ সাইজ হবে ভাই।
দাঁতে নাই। এটা তো অনেক বিগ সাইজ হবে এটা।
এটা কিন্তু দুধের লোম, এই যেটা লাল পশমটা দেখতেছেন এটা একদম উঠে, এই যে কানটা যেরকম কালো কুচকুচে এরকম হয়ে যাবে।
জি, এটা উঠে যাবে একদম ব্ল্যাক কালার।
জি
এটার দামটা কেমন পড়বে?
জি, এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে ১৫,৫০০ টাকা, অনলি ১৫,৫০০।
১৫,৫০০। লটারি যায়, লটারি যায়, আপনারা কিন্তু জানেন।
অবশ্যই যায়। জি জি
আর দেখতে পাচ্ছেন একদম বাড়ি রঙের প্রিন্টের ছাগল দুইটা, অসাধারণ কালারের।
জি ভাই, দুইটা কিন্তু একই মায়ের, তিনটা ছিল, একটা পাঠার বাচ্চা রেখে দিছে।
আচ্ছা ভাই, কি জাতের এগুলো? দুইটা একই মায়ের? জি জি জি, পাঠা বাচ্চা রেখে দিছে, অসাধারণ কিন্তু কালার দুইটাই।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মানে বিটলের সাথে শিরের সংমিশ্রণ, আর এটা কিন্তু আপনার বাঘাতোতা।
আচ্ছা, এটা বাঘা তোতা, মানে পাঠা এবং পাঠির কারণে কিন্তু, বাপ মায়ের কারণে কিন্তু ছাগলের বাচ্চা কিন্তু দুই রকমের বের হয়।
জি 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 ভাইয়া, জি।
এ হচ্ছে অবস্থা, অনেক টাইমে হয়।
আর বাচ্চাগুলো আর লম্বাটা দেখেন।
জি জি
আজ একটা ছাগলকে পাতা পুঁতি খাওয়ায়নি, কিসের জন্য জানেন? অনেক ভাই দর্শক বলে যে পাতা খাওয়াইলে ভাই মুখের পাঞ্চ, তারপর পাতা খাওয়াইলে অনেক বড় দেখা যায়, ঠিক আছে, পাতা খাওয়াইলে অনেক শর্টটা এরকম হয়ে যায়, তখন ছাগলগুলো এই ভিডিও ফুটেজে কিন্তু অনেক বড় দেখা যায়।
জি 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 জি,
আমার কথা দর্শক যেন ভিডিওতে যেটা দেখে বাস্তবে প্রমাণ যেন এসে আমার সরজমিনে এসে যেন এটাই দেখে, কারণ এই ছাগল দেখাবো একটা ভিডিওতে দেখা যেন হাতের মতন দেখা যেন না যায়, হিসাব হচ্ছে না।
অবশ্যই এটাই দেখে। জি জি, তা তো অবশ্যই।
জি
আর আমি বলে দিই, কারণ একটা ছাগলের ধরেন শুধুমাত্র এক জাতের পাঠা দিয়ে কিন্তু বিট করায় না, বিট কিন্তু 2 থেকে 3 বার কিন্তু বিট করানো লাগে।
জি
মানে হিটটা কিন্তু শুধুমাত্র একবার দেখায় না কিন্তু।
জি, না একবার দেখা না, দুইবার দেখা।
এখন এই ক্ষেত্রে হতে পারে যে একবার বিটল দিয়ে দেখাইছে এক হিট, আর সেক্ষেত্রে পরবর্তী বাঘা তোতা দিয়ে দেখাইছে।
জি, বাঘা তো তাতে দেখেছে। জি জি ভাই, জি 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 ভাই, জি।
এই কারণে কিন্তু বাচ্চার কোয়ালিটিটা এরকম জাতের আসছে সংমিশ্রণ, এটা অনেকের ধারণা নাই।
এই দুইটা কিন্তু একই মায়ের, অনেকে ভাবতে পারে দুটো দুই মায়ের, একই মায়ের একই জোড়ারই বাচ্চা, একই জোড়ারই বাচ্চা।
জি জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা। আচ্ছা ভাইজান, তো এগুলার কমাস করে যাবে?
জি, এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি 4 মাস,
আচ্ছা দামগুলা বলে দেবো এবার। লটারি যেহেতু লাস্ট আকর্ষণ, যেন দর্শকরা নিতে পারে।
কোনো দামাদামি চলবে না, chip rate only পড়বে ১৫,০০০ টাকা জোড়া,
জি, chip rate ১৫,০০০ টাকা, একটা না জোড়া।
জোড়া।
ভাইজান এবার জোড়া দেখবো আমরা, কি জাতের এগুলো?
জি ভাই, জোড়া ভাইয়া খাসি। এটা হচ্ছে বিটলের ক্রস, আছে বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
বিটলের ক্রস, আর এটা হচ্ছে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
জি, বয়স চলতেছে মোটামুটি দুইটা কিন্তু দুই মায়ের।
আচ্ছা আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে ভাই এগুলো? দুইটা দুই মায়ের একসাথে ধরছেন তাই,
জি, একসাথে ধরছি তাই ওই বললে বলতে পারতাম দুইটা এক মায়ের, কিন্তু এটা বড়, এটা হবে ছোট।
দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা।
জি জি, তো সেক্ষেত্রে এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
এগুলোর বয়স চলতেছে, এটা আপনার হচ্ছে মোটামুটি চলতেছে হচ্ছে ভাইয়া 4 মাসের কিছুদিন বেশি হবে, আর এটা চলতেছে 4.5 মাস।
4 মাস কিছু বেশি, 4.5 মাস, মানে একটু কম বেশি হতে পারে বয়স ক্ষেত্রে।
জি জি, আরেক ডবল হার্টের জিনিস।
ডবল হার্ডের জিনিস।
জি, দাম জলে জোড়া ধরে কোনো দর্শককে দাম পাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে 22,000 টাকা, অনলি পড়বে 22, জোড়া 22।
দামগুলো কেমন পড়ে ভাই? 22,000 টাকা জোড়া 22।